নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো যে কাঁঠালের দানা দিয়ে বা এঁচোড় দিয়ে কচুরি। তো চলো সের জন্য সবার প্রথমে আমি এঁচোড়টাকে কেটে দানাগুলোকে বের করে নিচ্ছি, মানে কাঁঠালটাকে কেটে দানাগুলো বের করে নিচ্ছি। তো এই দেখো কি সুন্দরভাবে আমি দানাটাকে বের করে নিলাম। ঠিক এইভাবে কাটলে দানাটা একদম ঠিকঠাকভাবে বেরোবে। এই দেখো দানাগুলোকে আমি কিন্তু আলাদা করে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দানাগুলোকে সেদ্ধ করে নেব। নিয়ে নেব আটা। তো আমি এখানে 2 থেকে 250 গ্রামের মতো আটা নিয়েছি, নিয়েছি একটু চিনি আর দিয়ে দেবো একটু নুন, সাথে দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা সামান্য পরিমাণে, দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো আমি কিন্তু সোডাটা দিয়ে নুনটা দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর ওপর দিয়ে সর্ষের তেলটা দিলাম। দিয়ে এবার আমি সর্ষের তেলটাকে ভালো করে চটকে দেখো জল দিয়ে আটাটাকে কিন্তু আমি মেখে নিচ্ছি। তো এই দেখো আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এখন 1 ঘন্টার জন্য রেখে দেবো। তো 1 ঘন্টার জন্য রেখে দিয়ে এবার দেখো চলে এসেছি কাঁঠালের দানাটা ভাজতে। তো কাঁঠালের দানাটা কিন্তু আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তো কাঁঠালের দানাটা দেখো ভাজছি, এর মধ্যে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে এবার দেখো ভেজে নিচ্ছি। বেশি কিছু দিইনি, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়েছি আর পরিমাণ মতো একটু হলুদ দিয়েছি অল্প করে। তো এগুলোকে আমি কিন্তু সুন্দর করে এখন বেশ ভালোই করে ভাজা ভাজা করে নেব। এই দেখো মানে অল্প ভাজবো না কিন্তু, অল্প ভাজলে একটা গন্ধ লাগবে। তো এগুলোকে ভেজে আমি এবার দেখো পাটায় সুন্দর করে বেটে নিচ্ছি। মিক্সিতে দেবো না, পাটাতেই বাটবো, কারণ পাটাতে কিছু জিনিস পাটাতে বাটলে সেটা স্বাদ হয় বেশি। তো চলো এই দেখো আমার বাটাটা কিন্তু তোলা হয়ে গেছে, যেটাকে আমি বাটলাম সেই পুরটা। তো সেই পুরে কিন্তু আমি এখন দিয়ে দেবো একটু ছোলার ছাতু। এই ছোলার ছাতুটা দিলে পুরটা আরও খেতে টেস্ট হবে। তো এবার আমি পুরটাকে দেখো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো এটাকে, 5 থেকে 7 মিনিট। তো এই দেখো 5 থেকে 7 মিনিট আমি রেখে দিয়েছি। পুরটা আমার কত সুন্দর হয়েছে। আর এই দিকে দেখো আটাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখো কত মানে স্মুথলি করছে।
কোন কল খুলছে যাতে জল বেরোচ্ছে?
এটা কিন্তু ময়দা নয়, আটা। আমি আটা দিয়েই বানাচ্ছি। ময়দা দিলে তোমরা ময়দা দিয়ে খেলে খেতে পারো, তবে আমি আটা দিয়ে বানাচ্ছি। তো হাতে একটু দেখো তেল নিয়ে নিয়েছি, কেন যাতে আটাটা কোনো রকমভাবেই আমি বানাতে গেলে হাতে না লেগে যায়। তো দেখো গোল্লার সাইজটা দেখো, এটা মানে যতটা তুমি বড় করবে সেই হিসাবে পুর দেবে, আরও বড় করতে পারো, আরও ছোটও করতে পারো। তো এটা মাঝারি সাইজ, আমি মাঝারি সাইজটাই করে নিচ্ছি।
এই দেখো আমার কিন্তু কচুরিটা সুন্দর বানানো হয়ে গেছে। এটা কিন্তু বেলতে হয়নি, হাতেই হয়ে গেছে। তো এইভাবে একে একে সব কচুরিগুলোকে বানিয়ে নেব।
এটা একটা ভিডিও করবো।
এই দেখো আমার কচুরিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, 7টা হয়েছে, মানে 250 গ্রাম, 2 থেকে 250 গ্রাম আটায় 7টা হয়েছে। তো চলো এবার ভেজে ফেলি। তো তার জন্য আমি দিয়ে দেবো দেখো সাদা তেল। তোমরা সর্ষের তেল দিয়েও ভাজতে পারো, সেটারও কালার সুন্দর আসবে। তো আমি সাদা তেলটা খাই মানে একটু কোলেস্ট্রলের জন্য। তো দেখো সাদা তেলের মধ্যে আমি দিয়ে দুটো দুটো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এই দেখো আমার কচুরিগুলোকে কিন্তু হ্যাঁ আঁচটা মানে জালটা একদম মিডিয়াম রাখবে। প্রথমে একটু দেবে, যখনই তেলটা একটু গরম হবে জালটাকে কিন্তু মিডিয়াম করে দেবে। অল্প আঁচে ভাজতে হবে যাতে ভেতরটাও সিদ্ধ হয়। তো এই দেখো আমার কচুরিগুলো কিন্তু বন্ধুরা ফুলেছে, কত সুন্দর করে ফুলে দেখো।
নিয়ে আসতে হবে না, এই তো হয়ে গেল।
তো একে একে আমি এইভাবে বাকিগুলো। আমার ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।